আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান school test question paper যে পার্টটা রয়েছে সেই পার্টের 11 নম্বর সেট আজ আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে C35 এবং স্কুলের নাম হচ্ছে Asansol Arunodaya High School. Okay, HS। আমরা শুধুমাত্র MCQ এবং SAQটাই সলভ করব। তোমরা খুব ভালো করে জানো যে বড় কোশ্চেন করা সম্ভব হয়ে উঠবে না। ওকে, তো আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাব। তো একের 1 নম্বর কোশ্চেন কি বলছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন বার্নার্ড বারুচ, অপশন সি। 2 দাগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। 3 দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হচ্ছেন জওহরলাল নেহেরু। নেক্সট, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1954-তে, তাই না? কাদের মধ্যে? ভারত এবং চীনের মধ্যে, option D. Next question, NATO কার উদ্যোগে গঠিত হয়? ন্যাটো গঠিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। 6 দাগ, সার্ক গড়ে ওঠে 1985 সালে। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস কবে পালিত হয়? 24শে অক্টোবর, তাই না? Option B. Next question, বিশ্ব নাগরিক সভা নামে পরিচিত সাধারণ সভা। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 5 জন। 10 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতির মোট সংখ্যা 15 জন। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হচ্ছেন মন্তেস্কু। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম মার্কিন senate. Okay, option C. Next, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র চীন। নেক্সট, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট কোশ্চেন, আইনসভা কর্তৃক বিচারপতিরা নির্বাচিত হয়, অপশন ডি, সুইজারল্যান্ডে। নেক্সট, ভারতের রাজ্যসভার সদস্য সংখ্যা হচ্ছে, ভারতের রাজ্যসভার সদস্য সংখ্যা 245। এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এখানে যেহেতু রাজ্যসভার সদস্য সংখ্যা চেয়েছে বর্তমানে 245 জন, ঠিক আছে, কিন্তু হাইয়েস্ট 250 জন পর্যন্ত যেতে পারে, সেটা আলাদা বিষয়। নেক্সট, রাষ্ট্রপতি কয় ধরনের জরুরি অবস্থা জারি করতে পারে? 3 ধরনের। কি কি সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট, ভারতের প্রথম লোক আদালত গঠিত হয় দিল্লিতে। এটাকে আমরা আর এক্সপ্লেন করলাম না কেন দিল্লি দিলাম, তাই না? আগে আমরা বারবার বলেছি এটা। নেক্সট, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর জেলা পরিষদ। নেক্সট, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা 144টি। নেক্সট, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় 1973 সালে। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হচ্ছে সভাধিপতি। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা, সঠিক উত্তর 30 জন, তাই না? সর্বনিম্ন কত সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নির্ণায়ক ভোট কে দিতে পারেন? Speaker, option D. এবার আমরা 2 দাগের কোশ্চেনে চলে যেতে পারি। 2-এর 1 কি বলছে, ন্যামের পুরো কথাটি কি? এটাকেও আমরা লিখে ফেলতে পারি নাকি? ন্যামের পুরো কথা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট।
এবং কোথাও কোথাও তোমরা এটাকে নন অ্যালিগমেন্ট মুভমেন্টও পাবে। ওকে, তোমরা নন অ্যালাইন মুভমেন্ট বা নন অ্যালিগমেন্ট মুভমেন্ট যেটা খুশি দিতে পারো। ওকে, এটাকে আমরা মুছে ফেলি, মুছে ফেলে আমরা নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি থাকছে? অথবা দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন নেতার নাম লেখো। এক আমরা ভারতবর্ষের জওহরলাল নেহেরু এবং দুই আমরা বলতে পারি যে মিশরের নাসের। ওকে, দুই দাগ, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন কে? দুই দাগ কি বলছে? ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন কে? সঠিক উত্তর হবে বার্নেট। ওকে, নেক্সট তিন দাগ, the making of foreign policy গ্রন্থটির লেখক জোসেফ ফ্রাঙ্কেল। অথবা দাগ, ভারতের পূর্বে তাকাও নীতির প্রধান রূপকার মনমোহন সিং। চার দাগ, 123 চুক্তি কি? 2007 সালে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে অসামরিক পারমাণবিক চুক্তি হয়েছিল সেটাই 123 চুক্তি নামে পরিচিত। পাঁচ দাগ, জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা রয়েছে? 111টি। অথবা লিগ অব নেশন প্রতিষ্ঠা হয় কবে? সঠিক উত্তর 1919 সাল। কেউ কেউ 1918 বলবে, কিন্তু অ্যাকচুয়ালি 1919 হবে এটার সঠিক উত্তর। ওকে, ছয় দাগ, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কারা? আমরা জানি পাঁচজন স্থায়ী সদস্য রয়েছে, কে কে? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, তারপরে হচ্ছে রাশিয়া, তারপরে হচ্ছে ফ্রান্স এবং চীন, তাই না? নেক্সট কোশ্চেন সাত দাগ, ন্যাটো শব্দটির পুরো কথাটি কি? আমরা এটাকেও লিখে ফেলতে পারি, তাই না? ন্যাটো এর পুরো কথা হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। তো কি হচ্ছে? North Atlantic Treaty Organization. Okay, এটাকে আমরা মুছে নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট অথবা দাগে কি বলছে? সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম আন্টোনিও গুটারেস। ওকে, 8 দাগ, স্থায়ী প্রশাসক বা আমলা বলতে কি বোঝো? প্রশাসনিক কার্যে নিযুক্ত স্থায়ী কর্মচারী যারা যোগ্যতার ভিত্তিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিযুক্ত হন তাদেরকেই আমলা বলা হয়। ওকে, যেরকম আইএস আইপিএস অফিসাররা। ওকে, নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এমন দুটি দেশের নাম লেখো। এক ভারতবর্ষ, দুই মার্কিন যুক্তরাষ্ট্র। আরও একটা বলে দিই, ব্রিটেন। ওকে, নেক্সট কোশ্চেন, দুটি নাম সর্বস্ব শাসকের উদাহরণ দাও। ব্রিটেনের রাজা বা রানী, আর দুই নম্বর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। ওকে, নেক্সট কোশ্চেন, অথবা দাগ, এমন একটি দেশের নাম করো যেখানে বিচারকগণ জনগণের দ্বারা নির্বাচিত হয়। সুইজারল্যান্ড। নেক্সট কোশ্চেন 10 দাগ, ভারতীয় শাসন ব্যবস্থার সাংবিধানিক প্রধানকে? ভারতীয় শাসন ব্যবস্থার সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। নেক্সট, অথবা দাগ, ভারতের প্রকৃত শাসককে? প্রধানমন্ত্রী। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যপাল। নেক্সট, রাষ্ট্রপতি লোকসভায় কতজন সদস্যকে নিযুক্ত করতে পারেন? 2 জন। আর রাজ্যসভায় কজনকে? 12 জন, তাই না? নেক্সট কোশ্চেন, গ্রাম সভা কাদের নিয়ে গঠিত হয়? প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার সকল ভোটদাতাদের নিয়ে গ্রাম সভা গঠিত হয়। নেক্সট কোশ্চেন, অথবা দাগ, গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? 1992 সালের 73তম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটারদের নিয়ে গ্রাম সংসদ গঠিত হয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের দুটি উৎস বলো। এক নম্বর উৎস আমরা বলতে পারি যে রাজ্য এবং কেন্দ্র সরকার দ্বারা প্রদত্ত বিভিন্ন অনুদান। দুই নম্বর আমরা বলতে পারি জমি এবং বাড়ির ওপরে আরোপিত বিভিন্ন সম্পত্তি কর। ওকে, নেক্সট, জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটির নাম উল্লেখ করো। এক নম্বর আমরা বলতে পারি অর্থ সংস্থা উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি। দুই নম্বর আমরা বলতে পারি জনস্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? ভারতের অ্যাটর্নি জেনারেলকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। ওকে, নেক্সট, তিন দাগের বড় কোশ্চেন চলে আসছে, তোমরা একবার দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে।